প্রতিবাদ যখন নিজেদের স্বার্থের জন্য না হয়ে সাধারণ মানুষের জন্য হয়, তখন সেই প্রতিবাদ থেকে ঘন প্রতিরোধ গড়ে ওঠে। নেতা বললেই আপনি মানবেন কেন? আপনাকে প্রশ্ন করতে হবে। এই সাহস যখন আমার ছাত্রদের, তরুণদের হবে, তখনই আমি মনে করি রাজনীতি সঠিক পথে এগোবে। সেই সরকার সবচেয়ে শক্তিশালী যার প্রতিটি মানুষ নিজেকে একটি অংশ মনে করে। যখন দেখবেন কোনো দেশের রাজনীতিক ব্যক্তিরা নিজের পরিবারেও তার রাজনৈতিক প্রভাব খাটায়, তখন বুঝে নেবেন সে দেশের পুরো রাজনৈতিক অবস্থাই কলুষিত হয়ে গেছে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। রাজ্যের পতন হয় দেশ হতে সুবিচার উঠে গেলে, কারণ সুবিচারে রাজ্য স্থায়ী হয়, সুবিচারকের কোনো বন্ধুর দরকার হয় না। রাজনীতি হল দেশ শাসনে উপযুক্ত ব্যক্তি নির্বাচনের মূল হাতিয়ার। কিন্তু যদি সমাজের ভালো মানুষেরা রাজনীতিতে আসতে ভয় পায়, তাহলে দেশের ধ্বংস অনিবার্য। যে দেশে আইনের মাধ্যমে নিরপরাধীদের শাস্তি আর অপরাধীদের মুক্তি দেওয়া হয়, সে দেশে নিরপরাধীরাও আস্তে আস্তে অপরাধের সাথে জড়িয়ে পড়ে। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? যারা বাঁচতে চায় তারা লড়াই করে বাঁচুক, আর যারা লড়তে চায় না তাদের বাঁচার কোনো অধিকার নাই। রাজনীতি প্রায় যুদ্ধের মতোই উত্তেজনাপূর্ণ এবং বেশ বিপজ্জনক। যুদ্ধে আপনি কেবল একবার হত্যা করতে পারেন, তবে রাজনীতিতে অনেকবার।